হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, এই যে আমরা নানা রকম খাবার গ্রহণ করি, সেই খাবারগুলো দেহের ভেতরে পরিপাক হয়ে সরল খাদ্যসারে পরিণত হয়। কিন্তু এরপর কি হয় তা কি তোমরা বলতে পারো? এরপর এই খাদ্যসারগুলো আমাদের সারা দেহে পরিবাহিত হয় এবং প্রত্যেকটি কোষের ভেতর প্রবেশ করে। তারপরও কিন্তু একটি প্রশ্ন রয়ে যায়, তা হলো এই খাদ্যসারগুলোর পরিবহন হয় কিভাবে? বন্ধুরা, আবার এই যে আমরা প্রতিনিয়ত শ্বসনের মাধ্যমে অক্সিজেন গ্রহণ ও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছি, তোমরা কি জানো কিভাবে এই গ্যাসগুলোর পরিবহন ঘটছে? বন্ধুরা, আমাদের মানবদেহের ভেতরে একটি তন্ত্র আছে যা এই কাজগুলো করে থাকে। অর্থাৎ এই তন্ত্রটি খাদ্যসার, শ্বসনের গ্যাস এবং রেচন বর্জ্য পরিবহন করে থাকে। শুধু তাই নয়, এই তন্ত্রটি দেহের তাপমাত্রা ও বিপাকক্রিয়া নিয়ন্ত্রণ, বিভিন্ন অঙ্গতন্ত্রের মধ্যে সমন্বয় সাধন এবং রোগ জীবাণুর প্রতিরোধ করে থাকে। বন্ধুরা, আর এই তন্ত্রটিকে বলা হয় রক্ত সংবহন তন্ত্র। আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় মানব শারীরতত্ত্ব, রক্ত ও সঞ্চালন নিয়ে আলোচনা করব। রক্ত সংবহন তন্ত্রের নামটি শুনে তোমরা বুঝতে পারছো যে এই তন্ত্রে রক্ত মুখ্য ভূমিকা পালন করে। তোমরা অনেকেই হয়তো দেখেছো বা জানো রক্ত দেখতে কেমন। তোমরা কি তাহলে বলতে পারবে রক্ত কি? বন্ধুরা, রক্ত হলো এক প্রকার তরল যোজক টিস্যু যা মানবদেহের রক্তনালিকাসমূহের ভেতর দিয়ে সারাক্ষণ প্রবাহিত হচ্ছে। রক্তের কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। এগুলো হলো রক্ত লাল বর্ণের এবং অস্বচ্ছ হয়ে থাকে। রক্ত সামান্য ক্ষারীয় এবং লবণাক্ত প্রকৃতির। রক্তের আপেক্ষিক গুরুত্ব পানির চেয়ে বেশি হয়ে থাকে। রক্তের তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। বন্ধুরা, আমাদের দৈহিক ওজনের প্রায় 8%ই হলো রক্ত। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো রক্ত আমাদের দেহে কতটা গুরুত্বপূর্ণ। রক্ত দুইটি অংশ নিয়ে গঠিত। এগুলো হলো রক্তরস বা প্লাজমা এবং রক্তকণিকা।
বন্ধুরা, রক্তের 55%ই হলো রক্তরস। রক্তরসের বর্ণ হালকা হলুদ এবং এর 90 থেকে 92%ই পানি। বাকি 8 থেকে 10% হলো বিভিন্ন জৈব ও অজৈব উপাদান যেগুলো রক্তরসে দ্রবীভূত থাকে, এমনকি রক্তকণিকাগুলো রক্তরসে ভেসে থাকে। বন্ধুরা, তাহলে চলো জেনে নেই রক্তরসে কি কি উপাদান দ্রবীভূত থাকে। এগুলো হলো গ্লুকোজ, অ্যামিনো অ্যাসিড, লিপিড, লবণ, ভিটামিন ইত্যাদি খাদ্যসার। বিভিন্ন গ্যাসীয় পদার্থ যেমন অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন। বিভিন্ন রেচন পদার্থ যেমন ইউরিক অ্যাসিড ও ক্রিয়েটিনিন। বিভিন্ন ধরনের আয়ন, বিভিন্ন রক্ত আমিষ যেমন ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন, অ্যালবুমিন, গ্লোবিউলিন। বিভিন্ন প্রতিরক্ষামূলক দ্রব্য যেমন অ্যান্টিটক্সিন ও এগ্লুটিনিন। অন্তঃক্ষরা গ্রন্থি হতে নিঃসৃত বিভিন্ন হরমোন এবং এছাড়াও কোলেস্টেরল, লেসিথিন, বিলিরুবিন, বিলিভার্ডিন প্রভৃতিও রক্তরসে দ্রবীভূত থাকে। বন্ধুরা, রক্তরসের উপাদানগুলো সম্পর্কে জেনে তোমরা কি কিছুটা আন্দাজ করতে পারছো রক্তরসের কাজ কি হতে পারে? রক্তরসের কাজ হলো ভাসমান রক্তকণিকা সহ অন্যান্য দ্রবীভূত পদার্থ দেহের সর্বত্র পরিবহন করা। যেমন পরিপাকৃত খাদ্যসারগুলো রক্তরসের মাধ্যমে দেহের বিভিন্ন টিস্যু ও অঙ্গে পরিবাহিত হয়। দেহের বিভিন্ন টিস্যু থেকে বর্জ্য পদার্থ রক্তরসের মাধ্যমে রেচন প্রক্রিয়ার জন্য কিডনিতে পরিবাহিত হয়। এছাড়াও টিস্যুর কার্বন ডাইঅক্সাইড রক্তরসে বাইকার্বনেট রূপে দ্রবীভূত থাকে, যা পরবর্তীতে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে দেহ থেকে নিষ্কাশিত হয়। আবার গৃহীত অক্সিজেন সারা দেহে পরিবহনের আগে প্রথমে রক্তরসে দ্রবীভূত হয় এবং এরপর রক্তকণিকায় সংবদ্ধ হয়। রক্তরসের মাধ্যমে বিভিন্ন হরমোন, এনজাইম, লিপিড এগুলো বিভিন্ন অঙ্গে পরিবাহিত হয়। রক্তরস রক্তের অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করে। এটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ভারসাম্য নষ্ট হলে মানুষের দেহে নানা রকম সমস্যা দেখা যায়। বন্ধুরা, তিন ধরনের রক্তকণিকা রক্তরসে ভাসমান থাকে এবং রক্তের 45%ই হল রক্তকণিকা। রক্তকণিকা তিনটি হল লোহিত রক্তকণিকা বা এরিথ্রোসাইট, শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইট এবং অণুচক্রিকা বা থ্রম্বোসাইট।
মানুষের রক্তে যে রক্তকণিকার সংখ্যা সবচেয়ে বেশি তা হলো লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা দেখতে গোল, দ্বি অবতল এবং এতে কোনো নিউক্লিয়াস নেই। ভ্রূণাবস্থায় দেহে লোহিত রক্তকণিকার সংখ্যা সবচেয়ে বেশি থাকে। অস্থিমজ্জার স্টেম সেল থেকে লোহিত রক্তকণিকার সৃষ্টি হয়। লোহিত রক্তকণিকার জীবনকাল প্রায় 4 মাস। এরপর এগুলো যকৃৎ ও প্লীহাতে ধ্বংসপ্রাপ্ত হয়। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে লোহিত রক্তকণিকা ধ্বংস হয়ে গেলে তা নিঃশেষ হয়ে যাওয়ার কথা, তাই না? কিন্তু তা নয়। লোহিত রক্তকণিকা প্রতিনিয়তই অস্থিমজ্জায় অবস্থিত স্টেম কোষ থেকে উৎপন্ন হচ্ছে এবং জীবনকাল ফুরিয়ে যাবার পর যকৃৎ ও প্লীহাতে বিনাশ হচ্ছে। আচ্ছা বন্ধুরা, তোমাদের মনে কি কখনো প্রশ্ন জেগেছে যে রক্ত কেন লাল হয়? হিমোগ্লোবিন নামক একটি উপাদানের কারণে রক্ত লাল হয়, আর এই হিমোগ্লোবিন লোহিত রক্তকণিকায় থাকে। প্রতিটি হিমোগ্লোবিন অণু হিম নামক রঞ্জক পদার্থ এবং গ্লোবিন নামক প্রোটিন সমন্বয়ে গঠিত। হিম গ্রুপ লাল রঞ্জক ধারণ করে, আর এই হিম গ্রুপের জন্যই রক্ত লাল হয়ে থাকে। বন্ধুরা, লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিন ফুসফুস থেকে দেহকোষে অক্সিজেন এবং দেহকোষ থেকে ফুসফুসে কার্বন ডাই অক্সাইড পরিবহন করে। এছাড়াও লোহিত রক্তকণিকা রক্তের সান্দ্রতা রক্ষা করে, রক্তের অম্ল ও ক্ষারের ভারসাম্য রক্ষা করে। তোমরা অনেকেই নিশ্চয়ই জানো যে রক্তের কয়েকটি গ্রুপ হয়ে থাকে, আর এই রক্তের গ্রুপিংয়ের জন্য দায়ী হলো লোহিত রক্তকণিকা। বন্ধুরা, তোমরা কি জানো মানুষের রক্তে এক ধরনের কণিকা থাকে যারা বিভিন্ন জীবাণু ধ্বংস করতে পারে, আর তা হলো শ্বেত রক্তকণিকা বা লিউকোসাইট। শ্বেত রক্তকণিকা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস করতে পারে। হিমোগ্লোবিন না থাকায় এরা বর্ণহীন হয়। এদের নিউক্লিয়াস থাকে, কিন্তু এদের আকার অনির্দিষ্ট। শ্বেত রক্তকণিকা দুই ধরনের হয়ে থাকে, অদানাদার বা অ্যাগ্রানুলোসাইট এবং দানাদার বা গ্র্যানুলোসাইট। অদানাদার শ্বেত রক্তকণিকাগুলো হলো দানাহীন, স্বচ্ছ এবং বড় নিউক্লিয়াসযুক্ত। এরা আবার দুই ধরনের হয়ে থাকে, লিম্ফোসাইট এবং মনোসাইট। দানাদার শ্বেত রক্তকণিকাগুলো দানাযুক্ত এবং বিভিন্ন রঞ্জকে রঞ্জিত। এদের রঞ্জকের উপর ভিত্তি করে তিন রকমের হয়ে থাকে, নিউট্রোফিল যা বর্ণনিরপেক্ষ, ইউসিনোফিল যা লাল বর্ণ ধারণ করে, বেসোফিল যা নীল বর্ণ ধারণ করে।
বন্ধুরা, শ্বেত রক্তকণিকার প্রধান কাজ হলো ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণু ধ্বংস, আর এই কাজটি করে থাকে মনোসাইট এবং নিউট্রোফিল। শ্বেত রক্তকণিকা কেবল জীবাণু ধ্বংস নয়, বিভিন্ন রোগ প্রতিরোধের জন্য অ্যান্টিবডি তৈরি করে, আর এই কাজটি করে থাকে লিম্ফোসাইট। বেসোফিল হেপারিন তৈরির মাধ্যমে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং ইউসিনোফিল অ্যালার্জি প্রতিরোধে সাহায্য করে। তাহলে দেখতেই পারছ, শ্বেত রক্তকণিকা বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে অনেক সক্রিয়। তাই শ্বেত রক্তকণিকা কমে গেলে দেহে খুব সহজেই রোগ সৃষ্টি হতে পারে। বন্ধুরা, তোমাদের কি কখনো এমন হয়েছে যে দুর্ঘটনায় হাত বা পায়ের কোনো জায়গা কেটে গেছে? আমার কিন্তু একবার এরকম হয়েছিল। আমার একবার হাত কেটে গিয়েছিল এবং আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম এত রক্ত দেখে। কিন্তু বেশ কিছুক্ষণ পর ওই জায়গা থেকে আর রক্ত বের হচ্ছিল না। তোমরা কি জানো আসলে কি কারণে রক্তপাত বন্ধ হয়েছিল? রক্তপাত বন্ধ হওয়ার কারণটি হলো ওই ক্ষতস্থানের রক্ত জমাট বেঁধেছিল, আর রক্তের যে কণিকা এই কাজটির জন্য দায়ী তা হলো অণুচক্রিকা। তাহলে চলো বন্ধুরা, এবার দেখি অণুচক্রিকা কিভাবে রক্ত জমাট বাঁধায়। রক্তরসে ১৩টি উপাদান আছে যারা রক্ত জমাট বাঁধতে অংশগ্রহণ করে। এদের ক্লটিং ফ্যাক্টর বলে। যখনই কোনো স্থান কেটে যায় তখন সেই স্থানের রক্তের অণুচক্রিকাগুলো বাতাসের সংস্পর্শে ভেঙে যায়। ঠিক তখনই একটি ক্লটিং ফ্যাক্টর থ্রম্বোপ্লাস্টিন উৎপন্ন হয়। বন্ধুরা, রক্তে উপস্থিত হেপারিন রক্তকে জমাট বাঁধা থেকে বিরত রাখে, তাই থ্রম্বোপ্লাস্টিন হেপারিনের কার্যক্ষমতা নষ্ট করে দেয়। এরপর থ্রম্বোপ্লাস্টিন ক্যালসিয়াম আয়নের উপস্থিতিতে প্রোথ্রম্বিনের সাথে বিক্রিয়ায় আরও একটি ক্লটিং ফ্যাক্টর তৈরি করে, যা হলো থ্রম্বিন। থ্রম্বিন আরেকটি ক্লটিং ফ্যাক্টর ফাইব্রিনোজেনের সাথে বিক্রিয়ায় ফাইব্রিন তৈরি করে। ফাইব্রিন হলো এক ধরনের প্রোটিন সূত্রক। অনেকগুলো ফাইব্রিন মিলে একটি জালের মতো সৃষ্টি করে। এই ফাইব্রিন জালকে লোহিত রক্তকণিকাগুলো আটকে যায় এবং রক্ত প্রবাহ থেমে যায়, অর্থাৎ রক্ত জমাট বাঁধে। আর এই সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পন্ন হতে 4 থেকে 5 মিনিট সময় লেগে যায়।
বন্ধুরা, তোমাদের মনে কি প্রশ্ন জাগছে যে রক্তবাহিকায় রক্ত কেন জমাট বাঁধে না? এর কারণ হলো রক্তবাহিকায় রক্তে হেপারিন নামক একটি পদার্থ থাকে। একে কেবল থ্রোম্বোপ্লাস্টিনই নিষ্ক্রিয় করতে পারে, আর এটা তখনই সম্ভব যখন অণুচক্রিকা বাতাসের সংস্পর্শে ভেঙে যায়। কিন্তু রক্তবাহিকায় তা সম্ভব নয়, তাই সেখানে রক্ত তরল এবং প্রবাহমান থাকে। আমাদের দেহের রক্ত ছাড়াও এক প্রকার টিস্যু রস আছে, একে লসিকা বলা হয়। দেহের যে সকল টিস্যুতে রক্ত পৌঁছাতে পারে না, সেখানে লসিকার মাধ্যমে অক্সিজেন ও পুষ্টি উপাদান সরবরাহিত হয়। লসিকায় রক্তের লোহিত রক্তকণিকা, অণুচক্রিকা এবং অনেক প্রোটিনই থাকে না, কিন্তু এতে লিম্ফোসাইট ও মনোসাইট এই দুই ধরনের শ্বেত রক্তকণিকা থাকে। এরা দেহের প্রতিরক্ষা কাজে নিয়োজিত থাকে। বন্ধুরা, এছাড়াও লসিকার সিংহভাগই পানি, বাকি অংশে রয়েছে বিভিন্ন অজৈব পদার্থ। একটি মজার ব্যাপার হলো, যখন চর্বিযুক্ত খাবার বেশি খাওয়া হয় তখন লসিকা দুধের মতো সাদা দেখায়। এর কারণ হলো তখন লসিকায় ফ্যাটের পরিমাণ বেড়ে যায়। এই অবস্থায় লসিকাকে একটি বিশেষ নামে আমরা চিনি, তা হলো কাইল। লসিকাতন্ত্রের মাধ্যমে লসিকা সারা দেহে প্রবাহিত হয়, আর লসিকাতন্ত্র গঠিত হয় লসিকা নালী ও লসিকা পর্বের সমন্বয়ে। লসিকা পর্বকে লসিকা গ্রন্থিও বলা হয়। মানুষের ঘাড়, বগল ও কুঁচকিতে অনেক সংখ্যক লসিকা পর্ব থাকে। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করছি রক্ত নিয়ে তোমরা অনেক নতুন নতুন জিনিস শিখতে পেরেছ। আগামী পর্বে আমরা আরও নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা যা যা আলোচনা করলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। রক্ত সামান্য ক্ষারীয় এবং লবণাক্ত। মানুষের দেহের ওজনের ৮%ই রক্ত। লোহিত রক্তকণিকার গড় আয়ু ৪ মাস। লোহিত রক্তকণিকায় উপস্থিত হিমোগ্লোবিন রক্তের লাল বর্ণের জন্য দায়ী। শ্বেত রক্তকণিকা জীবাণু ধ্বংস করে এবং রোগ প্রতিরোধ করে। অণুচক্রিকা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। রক্তে ১৩টি ক্লটিং ফ্যাক্টর আছে।